নমস্কার দর্শক বন্ধুরা, Kitchen Cravings-এর আবার একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের এই সুন্দর সহযোগিতা, ভালোবাসা, উৎসাহে আমি এত দূর পথ এগিয়ে এসেছি। আশা করছি বাকি পথটাও এগিয়ে যেতে পারবো। আর তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আমার রেসিপি হলো দারুণ স্বাদের একটা snacks recipe. 2 কাপ মাত্র ময়দা আর দুটো আলু দিয়ে আমি এই স্ন্যাক্স রেসিপিটা রেডি করছি তোমাদের জন্য। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর খাস্তা ও সুন্দর হয়েছে। আর রেসিপিটি দেখতে থাকো। এর জন্য আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর 2 চা চামচ ঘি। তোমরা চাইলে এটা সাদা তেলেও ময়ান দিতে পারো। ময়ানটাকে ভালো করে দিতে হবে। আর এর জন্য নিয়ে নিয়েছি হাফ গ্লাস মতন জল, রুম টেম্পারেচার থাকা নর্মাল জল। এবার এটাকে আমি ভালো করে একটু মেখে নিচ্ছি, সফট করে আমি মেখে নিচ্ছি। এটা যত সফট হবে এটা তত বেশি খাস্তা হবে। এবার আধ ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি এটাকে এই মাখা ডোটা থেকে আমি দুটো লেচি কেটে নিচ্ছি। বাকিগুলোও আমি করে নেবো। আমি তোমাদের দুটো লেচি কেটে আমি আগে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে এটা রেডি করছি। আর তারপরে আমি এদিকে দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দেবো একটু স্বাদ মতন লবণ আর একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলার গুঁড়ো। তোমরা তোমাদের পছন্দ মতন মশলা অ্যাড করতে পারো। আমার কাছে যেটা ছিল আমি সেটাই দিয়েছি। এবার আমি আলুটাকে ভালো করে মেখে নিয়েছি। এদিকে যে লেচিটা আমি কেটে নিয়েছিলাম, এবার আমি একটা রুটি মতন আমি বেলে নিচ্ছি। এটাকে পাতলা একটা রুটি আমি একটা বেলে নিচ্ছি। এটা যতটা পাতলা হবে তত এটা রেডি করতে আমার সুবিধা হবে। আর ওপর থেকে আমি মেখে রাখা আলুটাকে এর মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। এবার পুরোটা আমি কভার করে দিচ্ছি আলুর পুরটা দিয়ে। এবার আমি এটাকে আস্তে আস্তে ফোল্ড করে নিচ্ছি। এটা আমার ফোল্ড করা হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে দুটো সাইড আমি সমান করে কেটে নিচ্ছি। তারপরে আমি এই 1 থেকে 1.5 ইঞ্চি মতন করে করে আমি এটাকে কেটে নিচ্ছি। একইভাবে আমি পুরো লেচিটাকে আমি ছোটো ছোটো ওই আকারে আমি এগুলোকে কেটে নিচ্ছি গোল গোল শেপ দিয়ে। আমার এগুলো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এবার আমি মধ্যে এগুলো একটুখানি প্রেস করে নিচ্ছি। এবার আমি এগুলোকে একটু ভেজে নেব। একটু গোল গোল চ্যাপটা চ্যাপটা করে আমি প্রেস করে নিচ্ছি। সবগুলোকে একইভাবে আমি প্রেস করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব সুন্দর করে। আর এদিকে একটা ডিম আমি ফেটিয়ে নেবো, এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর একটু সাদা তিল আমি ধুয়ে এটাকে আমি জল ঝরিয়ে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। তারপরে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার আমি এটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপরে তেল দিয়ে আমি তেলটা একটু গরম করে নিচ্ছি। এবার এগুলোকে আমি একটু ভেজে নেব। এবার ডিমের এই মধ্যে আমি কোট করে দিচ্ছি এগুলোকে। তারপরে আমি গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে আমি ভেজে নেব।
দু পিঠই আমি সমানভাবে এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। এটা তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, এটা খেতে খুবই সুন্দর হয়। সন্ধ্যায় এটা চায়ের সাথে তোমরা স্ন্যাক্স হিসাবে খেতে পারো, দারুণ লাগে খেতে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। এগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো সস দিয়ে এটাকে সার্ভ করতে পারো চায়ের সঙ্গে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।